আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এদিকে একটু খেয়াল করেন, এখানে যে বিশেষ গণবিজ্ঞপ্তি নাকি ১৯তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি কোনটি আগে হবে। দেখেন, আমরা অনেকেই কিন্তু বলেছি যে বিশেষ গণবিজ্ঞপ্তিটা হওয়া খুবই জরুরি, আবার অনেকেই বলেছি যে ১৯তম গণবিজ্ঞপ্তিটা কবে হবে। এরকম কিন্তু আমার কাছে প্রতিনিয়তই কিন্তু আপনারা কোশ্চেন করে থাকেন যে ভাইয়া আসলে বিশেষ গণবিজ্ঞপ্তিটা হবে কি হবে না। আবার অনেকেই বলেন যে ভাইয়া ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিটা কবে প্রকাশ করা হবে আর কতদিন কতদিন পর এটা প্রকাশ করা হতে পারে। দেখেন, এই দুই ধরনের কোশ্চেনেরই কিন্তু আজকে আমরা একটা নিউজ পেয়েছি, সেটা হলো যে বিশেষ গণবিজ্ঞপ্তি নাকি ১৯তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি কোনটি আগে হবে, এটা নিয়েই আজকে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই এই ভিডিওটা শেষ অবধি পর্যন্ত যদি দেখেন তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে বিশেষ গণবিজ্ঞপ্তিটা কবে প্রকাশ হবে আর ১৯তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে প্রকাশ হতে যাচ্ছে, বা কোনটি আগে হবে বা কোনটি পরে হবে, A to Z বলার চেষ্টা করব। তাহলে চলুন মূল ভিডিওতে আমরা চলে যাই। এই যে এইদিকে একটু খেয়াল করুন, এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন এখানে বলছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের দাবি জানিয়েছে ১৮তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয়ে সুপারিশ বঞ্চিতরা। অর্থাৎ যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয়েছিলেন কিন্তু চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হন নাই, তারা কিন্তু দাবি করেছেন যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে তাদেরকে নিয়োগ দেওয়া হোক। কারণ তাদের যুক্তি হলো যে এখনো কিন্তু অর্ধ লক্ষ সিট খালি আছে, অর্থাৎ পদ খালি আছে। এই পদগুলো পূর্ণ করার জন্য এই যে ১৬,০০০ সামথিং পাশ করেছে, ভাইভাতে পাশ করেছে, কিন্তু চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয় নাই। ৪১,০০০কে চূড়ান্তভাবে সুপারিশ করা হয়েছে, আর বাকি যে ১৬,০০০ তাদের দাবি হলো যে আমাদের এই ১৬,০০০কে ১৬,২২৩ সামথিং এরকম হবে, এই সংখ্যা পরীক্ষার্থীদেরকে বা যারা চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয় নাই তাদেরকে বিশেষ একটা গণবিজ্ঞপ্তির মাধ্যমে তাদেরকে নিয়োগ দেওয়া হোক। তাদের লজিক হলো যেহেতু অসংখ্য পদ খালি আছে তাই তাদেরকে নিয়োগ দেওয়া হোক। আর এদিকে অন্যদিকে দেখেন, একটু খেয়াল করেন, ১৯তম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানিয়েছে বয়স শেষ হতে যাওয়া কি নিবন্ধনধারীরা। এদিকে কিন্তু যাদের বয়সটা একদম একবারে কি ৩৪-এর দিকে চলে গেছে, তারা কিন্তু একদিকে মানে যে চিন্তায় আছে যে আসলে কি আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পাবো কি পাবো না, ঠিক আছে। এজন্য তারা কিন্তু অলরেডি কিন্তু এনটিআরসি তে কিন্তু স্মারকলিপি দিয়েছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে দিন দিন কিন্তু দিন যত যাচ্ছে তত কিন্তু এই ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটার জন্য কিন্তু কি হচ্ছে, স্টুডেন্টরা কিন্তু বেশি ইন্টারেস্টিং হচ্ছে যে খুব দ্রুত এই সার্কুলারটা কেন প্রকাশ করা হচ্ছে না। তো এই বিষয়টা দেখেন এখানে আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। এদিকে একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন যে এই অবস্থায় প্রশ্ন উঠেছে কোন বিজ্ঞপ্তিটা আগে হবে আর কোন বিজ্ঞপ্তিটা পরে হবে, অর্থাৎ বিশেষ কোন বিজ্ঞপ্তিটা আগে হবে নাকি ১৯তম শিক্ষক নিবন্ধনের যে সার্কুলার আসার কথা সেটা আগে হবে, কোনটি আগে হবে। দেখেন এইখানে একটু খেয়াল করেন, এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির মাধ্যমে বর্তমানে বেসরকারি স্কুল, কলেজ, কারিগরি ও মাদ্রাসা অর্ধ লাখের বেশি পদ ফাঁকা আছে। এই পদগুলো বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে পূরণের দাবিতে আন্দোলন করছে 18তম নিবন্ধনধারীরা। অন্যদিকে নতুন করে শিক্ষক হতে ইচ্ছুক প্রার্থীরা 19তম নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষায় আছেন। এখন এখানে দুইজন কিন্তু দুই ধরনের অপেক্ষায় আছে। একজন তা 18তমতে যারা সবকিছু পাশ করেছে এবং কি চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয়নি, তাই তারা কি করছে, তারা বলছে যে বিশেষ গণবিজ্ঞপ্তিটা আগে দিতে হবে। আর অন্যদিকে যারা নতুনভাবে শিক্ষক হতে ইচ্ছুক, তাদের আবার ভিতরে যাদের বয়সটা অনেকটাই শেষের দিকে, তারা কিন্তু খুব দ্রুত চাচ্ছে যে এই 19তম সার্কুলারটা দ্রুত আসুক। এখন প্রশ্ন হলো যে আসলে কোনটা আগে দিবে আর কোনটা পরে দিবে, বা কোনটা কোন সময় দেওয়া উচিত, এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা কে কোনটা আগে চান? যারা 18তম শিক্ষক নিবন্ধনে যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়নি তাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তিটা আগে দরকার, নাকি 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা আগে দেওয়া প্রয়োজন? কোনটা কখন দেওয়া উচিত বা দুটা কি সেম টাইমে দেওয়া উচিত কিনা, এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানাবেন অবশ্যই। এরপরে দেখেন, এখানে একটু দেখলে বুঝতে পারবেন, এখানে একটু দেখলে খুব ক্লিয়ারলি ভাবে এখানে একটু বোঝা যাবে। দেখেন, তবে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রয়োজন নেই জানিয়ে রাশেদ মোশাররফ নামের এক প্রার্থী বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশপ্রাপ্ত পায়নি বা চূড়ান্তভাবে সুপারিশ পায়নি তারা বিশেষ গণবিজ্ঞপ্তিতেও সুপারিশ পাবে না। তাদের যুক্তি, কেননা তাদের এই বিষয়গুলো পদই ফাঁকা নেই। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলে কেবল সময় এবং অর্থ নষ্ট হবে, কাজেই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের প্রয়োজনই তা এখন নেই। এটা একটা স্টুডেন্ট বলেছেন। তারপরে দেখেন এখানে একজন কি বলেছে, এদিকে একটু খেয়াল করেন, এখানে একটু খেয়াল করেন। এই বিশেষ গণবিজ্ঞপ্তি নাকি 19তম নিয়োগ বিজ্ঞপ্তির কোনো আগে প্রকাশ করা হবে এমন প্রশ্ন করা হয়েছিল শিক্ষা মন্ত্রণালয়। তো শিক্ষা মন্ত্রণালয়কে যখন এই বিষয়টা কোশ্চেন করা হয়েছিল তখন ওই শীর্ষ এনটিআরসির শীর্ষ কর্মকর্তার কাছে, তবে এ বিষয়ে তারাও স্পষ্ট করে কিছু বলতে পারেনি, কারণ এটা কখন হবে এবং কি হবে না হবে এটা কিন্তু তারাও স্পষ্ট করে বলতে পারছে না। অর্থাৎ এই বিষয়টা যে বিশেষ গণবিজ্ঞপ্তিটা আগে হবে নাকি এনটিআরসির 19তম শিক্ষক নিবন্ধনের যে সার্কুলারটা আসার কথা সেটা আগে হবে, কেন বলতে পারেনি তারা কয়েকটা কারণ বলেছে, সে কারণগুলো এখানে বলি। দেখেন, নাম প্রকাশ না করা শর্তে এক কর্মকর্তা বলেন, বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে গত কয়েকদিন ধরে প্রার্থীরা আবেদন করছে। বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে গত কয়েকদিন ধরে প্রার্থীরা আবেদন করছে, তবে বিষয়টি আসলে আমাদের এখতিয়ারের বাইরে। এই বিষয়টি মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে। মন্ত্রণালয়ের নির্দেশে গেলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। 19তম নিয়ে আমরা কাজ করছি, বিধিমালা সংশোধন হয়ে পরিপত্র প্রকাশ হলেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। দেখেন, এই জায়গায় একটা তারা কিন্তু একটা ক্লিয়ার কথা বলেছেন যে এখনো কিন্তু মন্ত্রণালয় থেকে এটা কিন্তু অ্যাপ্রুভাল হয় নাই। কোনটা? বিশেষ গণবিজ্ঞপ্তি, ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তি যদি মন্ত্রণালয় থেকে যদি এটা অ্যাপ্রুভাল করে দেয় এবং এনটিআরসির কাছে যদি এর যদি ই দিয়ে দেয় তাহলেই কিন্তু এনটিআরসি কিন্তু এটা কি করতে পারে, কি বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে। তবে এনটিআরসির কর্মকর্তারা বলছেন আপাতত আমরা যেটা নিয়ে কাজ করছি সেটা হলো ১৯তম শিক্ষক নিবন্ধন নিয়ে কাজ করেছি। এই নিবন্ধনের কিছু বিধিমালা কি করা হচ্ছে, পরিবর্তন করা হচ্ছে, এগুলো পরিবর্তন হয়ে গেলেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সেই হিসাবে কিন্তু আমরা এই কথার উপর বেসিস করে বলতে পারি যে বিশেষ গণবিজ্ঞপ্তির আগেই সম্ভবত ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিটা প্রকাশ পেতে পারে। তবে এখানে অনেকেই মন্তব্য করেছেন যে বিশেষ গণবিজ্ঞপ্তির আগেই যদি এনটিআরসি যদি ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা যদি পাবলিশ করে বা সার্কুলারটা যদি প্রকাশ করে তাহলে আর এই বিশেষ গণবিজ্ঞপ্তি হওয়ার সম্ভাবনা একদম ক্ষীণ হয়ে যাবে। ঠিক আছে, তাদের পক্ষ থেকে যেটা যে যেহেতু অসংখ্য পদ খালি আছে সেই হিসাবে আমাদেরকে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে চাকরিতে সুযোগ দিতে হবে। আর যারা এই বিষয়ের সাথে রিলেটেড তারা বলেছে যে ওই বিষয়ে কোনো পদ ফাঁকা নেই, ঠিক আছে, ওই সংখ্যক পদ ফাঁকা নেই এবং মন্ত্রণালয় থেকেও আমাদের উপর কোনো নির্দেশনা নেই। তো মন্ত্রণালয় থেকে যদি এই নির্দেশনা যদি না থাকে তাহলে কিন্তু এনটিআরসি এটা বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে না। তবে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা যেটা জানিয়েছে সেটা একটু যদি পড়ি তাহলে আরেকটু ভালোভাবে বুঝতে পারবে। ১৯তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কাজ করছে এনটিআরসি। নতুন নিয়োগ বিধিমালায় কিছু সংশোধনী আছে, সেজন্য পরিপত্র জারি করতে কিছুটা সময় লাগতে পারে। আর মন্ত্রণালয় স্বপ্রণোদিত হয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশনা বা সম্মতি দিতে পারে না। এইবার দেখেন একটু এখানে একটু বলছে যে মন্ত্রণালয় স্বপ্রণোদিত হয়ে, অর্থাৎ মন্ত্রণালয় স্ব ইচ্ছায় কিন্তু এই গণবিজ্ঞপ্তিটা দিতে পারে না বা নির্দেশনা দিতে পারে না। এনটিআরসি আমাদের কাছে লিখিতভাবে আবেদন করলে আমরা বিষয়টা নিয়ে আলোচনা বা সিদ্ধান্ত নেব। দেখেন এনটিআরসি কিন্তু এখানে কিন্তু মন্ত্রণালয়ের কাছে কিন্তু কোনো বক্তব্য রাখে নাই। এই কথার উপর বেসিস করে আমরা যেটা বুঝতেছি যে এনটিআরসি যদি লিখিতভাবে যদি মন্ত্রণালয়ের কাছে যদি আবেদন করে তাহলে হয়তোবা মন্ত্রণালয় এই বিষয়টা নিয়ে সিদ্ধান্ত নিবে বা আলোচনা করবে। যেহেতু এনটিআরসি এখনো এই বিষয়ে লিখিতভাবে মন্ত্রণালয়ের কাছে কোনো কিছু আবেদন করে নাই, এই এটা আর্টিকেল পড়ে আমরা যেটা বুঝলাম, সেহেতু আপাতত দৃষ্টিতে বোঝা যাচ্ছে যে ১৮তম যে কি ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তিটা হওয়ার কথা সেটা মনে হয় না হবে। ঠিক আছে, এখন শেষ পর্যন্ত কি হয় তারপরে কোনো কিছু ফাইনাল এইভাবে বলা যাচ্ছে না। এই বিষয়ে যদি কোনো আপডেট আসে আমি সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করব। তার চেয়ে বড় কথা হলো যে এখন ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিটা কিন্তু খুব দ্রুতই আসতে যাচ্ছে, কারণ এই পরিপত্র জারি হয়ে গেলেই মন্ত্রণালয় থেকে কিন্তু এটা এনটিআরসির কাছে চলে আসবে, তখন কিন্তু এনটিআরসি কিন্তু খুব দ্রুতই কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে। তাহলে আমরা একদম মোটামুটি ভাবে ক্লিয়ার হতে পারলাম যে ১৯তম শিক্ষক নিবন্ধন এই যে বিশেষ গণবিজ্ঞপ্তি আগে হবে নাকি ১৯তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিটা আগে হবে। তারপরে আপনাদের কাছে আমি বলছি আপনারা কোনটা আগে চান বা কোনটা আগে হওয়া উচিত বা কোনটা আগে হতে পারে, এ সকল বিষয় নিয়ে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন।
আর এর পরবর্তীতে নতুন কোনো এনটিআরসি সম্পর্কে কোনো আপডেট আসলে সাথে সাথে আমি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।